তুমি সুতোয় বেঁধেছ সাপলার ফুল নাকি তোমার মন তুমি সুতোয় বেঁধেছ সাপলার ফুল নাকি তোমার মন আমি জীবন বেঁধেছি মরণ বেঁধেছি ভালোবেসে সারা ভালোবেসে সারা তুমি সুতোয় বেঁধেছো সাপলার ফুল নাকি তোমার মন তুমি কেন এত ভয় ভয় করো না আমার কাছে তুমি তো জানো না কত কথায় অন্তরে জমায় আছে অন্তরে জমায় আছে সাত পাঁচ ভেবে ফিরে যাই আমি আসিনা তোমার কাছে নিন্দুকেরি কলঙ্কহার পাও যদি তুমি পাশে পাও যদি তুমি পাশে আমি তোমার জন্যে সযে শত নিন্দারি নিন্দারি দংশন। তুমি সুতোয় বেঁধেছো শাপলার ফুল নাকি তোমার মন তুমি আর আমি কাহিনী হব বাংলার ঘরে ঘরে মিলনে বিরহে পাশাপাশি রব হাজার বছর ধরে হাজার বছর ধরে দুটি হৃদয়ের বয়ে যাবে নদী কত ভাটি আকাশে বাতাসে ধনিত হবে এই প্রেম চির খাটি এই প্রেম চির খাটি আমি তোমাকে হারালে অবিরাম হবে দু চোখে বড় চোখে বড় সন তুমি সুতোয় বেঁধেছো সপলার ফুল নাকি তোমার মন আমি জীবন বেঁধেছি মরণ বেঁধেছি ভালোবেসে সারা কোন ভালোবেসে সারা কোন তুমি সুতোয় বেঁধেছো সাপলার ফুল নাকি তোমার মন